এটা মনে রাখতে হবে যে সে চতুর এটা মনে রাখতে হবে যে এখন রাত এটা মনে রাখতে হবে যে বিশ্ব অর্থনীতি মন্দা চলছে এটা মনে রাখতে হবে যে তার ডায়াবেটিসের প্রবলেম আছে এটা মনে রাখতে হবে যে কোনো প্রকার ভুল করা যাবে না হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিওস হোপ ইউ আর এনজয়িং দিস ভিডিও অ্যান্ড আজকের ভিডিওতে আমরা এই সেন্টেন্সগুলোর ইংলিশ ট্রান্সলেট করার চেষ্টা করব প্রথমে আমরা দেখে নেব এই সেন্টেন্সগুলোর মধ্যে কমন কোন খোঁজটি রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা মনে রাখতে হবে যে এবং এর জন্য আমরা ইংরেজিতে ব্যবহার করতে পারি ইটস টু বি রিমেম্বার দ্যাট আরও ভালোভাবে বোঝার জন্য আমরা একটা স্ট্রাকচার ব্যবহার করতে পারি এবং স্ট্রাকচারটি হবে এরকম ইটস টু বি রিমেম্বার দ্যাট অ্যান্ড দ্যান সেকেন্ড পাওয়ার অফ সেন্টেন্স নাও টেক লোক সাম এক্সাম্পল ফর বেটার আন্ডারস্ট্যান্ড বিফোর দ্যাট ইফার এনি ওনাদের চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব my চ্যানেল এন্ড press the বেল icon to get গেট ইন্টারেস্টিং ভিডিও লাইক দিস সো দিস ইজ first ফার্স্ট ওয়ান ইট ইজ এটা মনে রাখতে হবে যে সেই সতুর ইটস টু বি রিমেম্বার দ্যাট হি এটা মনে রাখতে হবে যে এখন রাত ইটস টু বি রিমেম্বার ইটস নাইট নাও এটা মনে রাখতে হবে যে বিশ্ব অর্থনীতি মন্দা চলছে ইটস টু বি রিমেম্বার দ্যাট দ্য ওয়ার্ল্ড ইকোনমি ইজ ইন রিসেশন এটা মনে রাখতে হবে যে তার ডায়াবেটিসের প্রবলেম আছে ইটস টু বি রিমেম্বার দ্যাট হি হ্যাজ ডায়াবেটিস প্রবলেম এটা মনে রাখতে হবে যে কোনো প্রকার ভুল করা যাবে না আর রিসেন্ট আপনাদের জন্য দ্যাটস অল ফর দ্য ভিডিও সফ ইউর এনজয়িং দিস ভিডিও টিল দ্য ইন্ড প্লিজ ডু লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস Never mistake to subscribe this channel. Thank you once again. Till then Allah face. See you next video.